গরমে অথবা রোদের মধ্যে চলাফেরা অথবা কাজকর্ম করার ফলে শরীর ঘামতে থাকে এবং এই ঘাম থেকে ছোট বড় সকলের শরীরেই ঘামাচি সৃষ্টি হয়ে থাকে, যে ঘামাচি অস্বস্তিকর চুলকানিরও সৃষ্টি করে থাকে। এই ঘামাচিকে দূর করার জন্য আপনি বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য, পাউডার ব্যবহার করেছেন, কিন্তু সম্পূর্ণ ভালো ফলাফল পাননি। কিন্তু সামান্য ফিটকিরি ব্যবহার করে কিভাবে এই ঘামাচিকে সম্পূর্ণরূপে দূর করা যায় সেটি আজকের আপনাদের সাথে আমি শেয়ার করব। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ফিটকিরি আপনার আমার সকলেরই কম বেশি পরিচিত। ফিটকিরি দেখতে কিছুটা স্বচ্ছ পাথরের মতন। এটি আপনার পাশের যে কোনো মুদির দোকান থেকে আপনি কিনে নিতে পারবেন। ফিটকিরি আমরা পানি বিশুদ্ধ করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই ফিটকিরির মধ্যে রয়েছে শক্তিশালী ব্যাকটেরিয়া ধ্বংসকারী রাসায়নিক দ্রব্য। তাই ফিটকিরি ব্যবহার করে শরীর থেকে ঘামাচি দূর করার জন্য একটি সহজ পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আপনি একটি পাত্রে খানিকটা বিশুদ্ধ জল অথবা পানি নিয়ে নিন এবং এই পানির মধ্যে আপনি এক টুকরো ফিটকিরি ভিজিয়ে রাখুন। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে আপনি একটি রুমাল অথবা তোয়ালে এই ফিটকিরির জলের মধ্যে ভিজিয়ে নিন। ভেজানো রুমাল অথবা তোয়ালেটি দিয়ে আপনি সমস্ত শরীর মুছে ফেলুন। ঘামাচিযুক্ত স্থানে আপনি বারবার এই ফিটকিরি ভেজানো জল দিয়ে মুছতে থাকুন। প্রতিদিন যদি আপনি এভাবে দুবার ব্যবহার করতে পারেন তাহলে ছোট বড় সকলার ক্ষেত্রেই এই ঘামাচি খুব অল্প সময়ের মধ্যেই দূর হয়ে যাবে এবং শরীরে আর কখনোই ঘামাচির জন্য বিরক্তিকর চুলকানিরও সৃষ্টি হবে না। তাই ঘামাচি অথবা চুলকানি দূর করার জন্য ফিটকিরির যে উপকারী তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম, তথ্যটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন এই প্রত্যাশায় আজকের এ পর্যন্তই।